আগ্রামাসারের গুণের কথা সর্বলোকের আছে জানা স্কুল করছে কলেজ করছে আর কত রাস্তা আর স্কুল করছে কলেজ করছে আর কত রাস্তা সারা তোমরা কেহু বোটা দিও না সারা তোমরা গেহু বোট দিও না তোরা গরিব লোকের গলার মালা ও সেতনি গরিব কেউ হিংসা করে না ও সেতনি গরিব কেউ হিংসা করে না

নির্বাচ সফল কহ জনগন আগরাম সারা তোমরা ভোট দিও না নইলে জাতির কষ্ট হবে সুত রবে না নয়লে জাতির কষ্ট হবে সুত রবে না আক্তারা বাইদ হলো বেশের বিবে দয়া করে দিবেন নাঙ্গলের ছবিতে আক্তারা বাইদ হলো সেদি মেলে দাযা করে পোটা দিবে নাংগোলের সোধিতে পিকি সিতে নিরি পাছো চাগরতো হাউ জনো গন দিপি আপসারা তুমরা নইলে দেশে যুদ্ধে তবে পারে কি দোনা নয়লে দেশে যুদ্ধে তবে পারে কি দোনা বিটি সি তনিർমারসন জাগিরত হও জনগণ বিটিসি নইলে জাতির কষ্ট হবে সুক্ত রবে না নইলে জাতির কষ্ট হবে সুক্ত রবে না অনেক বার লাগিয়েছে

কাছারি করা ছাত্র ছাত্রী অধ্যয়ন করার সময়ত কেন কই পাহাড়ি বলা দূর দূরণী দিয়া পড়াহি সমাজতে চাকরি করা সরকারৰ পৰা দৰমহা লৈ ঘৰত ভোজন কৰা মা দেউতা কেন কই পাহাড়ি বলা বনাত পৰ ঠেলা আজি পিটিছিতে আগ্ৰামা মহৰ হৈ ডাঙৰিয়া কি কৰা নাই আপোনালোকৰ কাৰণে বহুত ৰাস্তা কৰিছে স্কুল কৰিছে কলেজ কৰিছে ইউনিভাৰ্সিটি কৰিছে বহুত কিছু কৰাৰ পিছতো আপোনালোকৰ ওচৰত এবাৰ আহিছে তেখেতে যদি আপনারা তো সরকার করি আপনারা লোক দিল থেকে সরকার অંગી করিব পারে না সরকার করি দিব পারে এরা হলে আরো উন্নয়ন কৰিব পাৰিব আপনাদের তেখেতৰ তো যোগ্যতা আগতেই দেখিছে এবার আমি কামনা কৰিছো যে আত্মারা বাইদে নাঙলৰ নাঙ্গলর ছবি ভর্তি এবার বিপুল ভোটে জয় কৰিব বুলি মই আশা রাখিলু আৰু এজন নিরক্ষর কবি হিসাবে যেহেতু আমার আই মাতৃ হকল আছে আমি যদি লোক পাও আগ্রামা মহিলারি ডাঙ্গর এক মই এই ঘর কথাই কম যে শিক্ষা জগতখনক আগবঢ়াই দিব লাগিব

Thank you，是不啊？